এবছর কোন বাহনে আসছেন দেবী Durga, আর কোন বাহনে হবে মায়ের গমন? দেবী দুর্গার আগমন এবং গমন সপ্তমী এবং দশমী তিথি কোন বারে পড়ছে তার ওপরে নির্ভর করে। যেমন সপ্তমী এবং দশমী তিথি রবিবার এবং সোমবার হলে গজে আগমন বা গমন নির্দেশ করে। সপ্তমী এবং দশমী তিথি মঙ্গলবার এবং শনিবার হলে ঘটকে বা ঘোড়ায় আগমন বা গমনকে নির্দেশ করে। সপ্তমী তিথি এবং দশমী তিথি বুধবার হলে নৌকায় আগমন বা গমনকে নির্দেশ করে। সপ্তমী তিথি এবং দশমী তিথি বৃহস্পতিবার এবং শুক্রবার হলে দোলায় আগমন বা গমনকে নির্দেশ করে। একই বাহনে আগমন এবং গমনে অশুভ ইঙ্গিত দেয়। দু হাজার পঁচিশ সালে দেবী দুর্গার গজে আগমন হবে। এর ফলস্বরূপ শস্য শ্যামলা ধরণী, অর্থাৎ ফলন ভালো হবে। এই বছর দেবী দোলায় গমনের ফলে মড়কের আশঙ্কা দেখা দিতে পারে। বর্তমান বছরে আগমন শুভ হলেও মায়ের গমন শুভ না হতেও পারে। সবাই বলো জয় মা Durga.